Urticaria আসলে কি? Urticaria একটি ভাস্কুলার রিয়াকশন। ছোট ছোট বা বড় বড় লাল লাল চাকার মতো হয়, মুখে, শরীরে বা হাত পায়ের বিভিন্ন জায়গায় প্রচন্ড চুলকায় বা হানে। এটি কারো কারো ক্ষেত্রে প্রতিদিন হতে পারে, কারো কারো ক্ষেত্রে সপ্তাহে দু বা তিনবার, আবার কারো কারো ক্ষেত্রে মাসে এক বা দুবার হয়ে থাকে। আর্টিকেরিয়ার চিকিৎসা কি? যেহেতু আমি বলেছি যে এখানে হিস্টামিন রিলিজ হয়, কাজেই অ্যান্টিহিস্টামিন হচ্ছে আর্টিকেরিয়ার মেইন চিকিৎসা। চিকিৎসার জন্য একজন ডক্টর যা করেন তা হলো, প্রথমেই রোগীর এটা আইডেন্টিফাই করতে হবে যেটা অ্যাকিউট নাকি ক্রনিক urticaria. আইডেন্টিফিকেশনের পর রোগীর বয়স, রোগীর কোনো অন্যান্য কোমরবিডিটিস আছে কিনা, যেমন তার যদি কিডনি বা লিভারের সমস্যা থাকে, বা সে যদি প্রেগনেন্ট হয় বা ব্রেস্ট ফিডিং মাদার হয়, সেই সব সমস্যা বুঝে তার অ্যান্টিহিস্টামিনটা চুজ করা হয়। এবং তারপরও কাজ না হলে আমাদের হাতে খুব রিসেন্ট একটা ট্রিটমেন্ট রয়েছে, সেটা হচ্ছে ওমালিজুম্যাব, যেটা এখন বাংলাদেশে ব্যবহার করা হচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে রেজিস্ট্যান্ট urticaria আছে তাদের ক্ষেত্রে ওমালিজুম্যাব কিন্তু সাফল্যের সাথেই ব্যবহার করা হচ্ছে।